হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার টাজার করে নিয়ে চলে এসছে, কারণ আজকে আমার মা বাড়িতে এসছে। মা আমার হসপিটালে ডিউটি করে, তো রেগুলার আসা যাওয়া করতে পারে না, হসপিটালটা অনেক দূর। তো মা এক মাস পরে পরে বাড়িতে আসে। তো আজকে বাড়িতে এসছে, তো কি কি এনেছে আমাদের জন্য তাই তোমাদেরকে দেখাবো। দেখি চলো কি কি এনেছে, এইটার ভিতরে কি আছে খুলে দেখা যাক। এইটার মধ্যে যতদূর সম্ভব ব্রেড আছে, কারণ পেশেন্টদের ব্রেড দেয়, ওদেরকেও ব্রেড দেয়। তো মাকে আজকে যেই ব্রেডটা দিয়েছে মা খায়নি, না খেয়ে ওটা আমাদের জন্য নিয়ে এসছে যে বাড়িতে তো যাব, তো বাড়িতে নিয়ে যায়, বাড়িতে ওরা সবাই খাবে। তো দেখতেই পাচ্ছ ব্রেডটা কত বড়। তো ব্রেড এনেছে, আর কি কি এনেছে দেখা যাক। কারণ আজকে এক মাস হলো, এক মাস পরে মা এসছে, তো এই জন্য মার সাথে এখন একটু বসে বসে আড্ডাও দিচ্ছি আর এগুলো দেখছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো বিস্কুট এনেছে, এই বিস্কুটগুলো পেশেন্টদেরকে দেয়, কারণ সকালবেলা লাল চার সঙ্গে বিস্কুট দেয়। আর এগুলো ওদেরকে দেয় না, যেটা বিস্কুট বেশি হয় অল্প দামে ওরা কিনে নেয় ওদের কাছ থেকে। তো এই দেখো বেল এনেছে, বেলগুলো খেতে বলে খুব মিষ্টি, একদম ছোট ছোট, আপেলের সাইজের থেকেও ছোট বেলগুলো, কিন্তু খেতে অনেক অনেক মিষ্টি। তো মা খেয়েছে, তো তাই ভাবলো বাড়িতে যাব কটা নিয়ে যাই। তো মা চারটে বেল নিয়ে এসছে। তো বেলগুলো দেখে তো আমার জিভে জল চলে এসছে, কারণ আমি বেল প্রচণ্ড ভালোবাসি। তোমরা কে কে বেল খেতে ভালোবাসো আমাকে অবশ্যই বলবে, আমি তো বেল খেতে খুব ভালোবাসি। তো দেখা যাক আর কি এনেছে। ও আর আইসক্রিম এনেছে আমার ভাইয়ের জন্য আর আমার ছেলের জন্য। আমার জন্য আনেনি, কি আর করা যাবে, কারণ আমার ছোট ছেলে সর্দি, তাই আমার জন্য আনেনি। তো ওদেরটা দেখে দেখেই আমি মন ভরাই, আমাদের জন্য এগুলো এনেছে। আমরা তো স্প্রিং বলি, তোমরা কে কি বলো আমাকে কিন্তু অবশ্যই বলবে। তো দেখো আমি বেলটা নিয়েছি, এখন আমি বেলটা ফাটাবো, ফাটিয়ে আগে খাবো, তারপরে আমি স্নান করে রান্না বান্না করতে যাব, কারণ আমার এখন আর তর সইছে না বেলটা দেখে। তো বেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এখন আমি খাবো। তো বেলটা খেতে এত টেস্ট ছিল সে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। বলবে যে হ্যাঁ বেল তো খেতে কেমন লাগে জানি, তারপরেও। তারপরে দেখো আমি বেল খেয়ে স্নান সেরে চলে এসেছি। তো আমি এখন সিঁদুরটা পরে নিচ্ছি, নিয়ে আমি এখন ঝটপট রান্না করতে চলে যাব, কারণ মার সাথে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেছে, অনেকটা লেট হয়ে গেছে আমার। তো পুরো রান্নাটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, অল্প কিছু শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন কিছুর সাথে। ততক্ষণ ভালো থেকো।